স্বাগত জানিয়ে S9 বাংলার পর্দায় আমি আপনাদের এখন লাইভ দিচ্ছি। আপনার আগামীকালকে হারবা বিধানসভার বুকে পা রাখতে চলেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তারই একেবারে মানুষের কি বলবো, বিশাল পরিমাণ মানুষের ভিড়। এখন থেকে মানুষ জায়গা দখল করে নিচ্ছে। তার মানে আগামীকাল তার মানে তাহলে কি হতে পারে, মানুষ তাহলে কি উচ্চ পড়ে আসছে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে। এই মুহূর্তে যে লাইভ দেখাচ্ছি আমি আপনাদেরকে, এখন থেকেই মানুষের ভিড়, এখন থেকে মানুষের ভিড়। আপনারা জানেন আগামীকাল আহলে সুন্নাত জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসছেন।
দেখি ভাই।
তুলে নিচ্ছি, চাপ নেই।
বলছে দেওয়ার ছেলে পেলে এসে গেলে
বলছি বলছি। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, এই মুহূর্তে হারবা বিধানসভার বুকে আগামীকালকে পা রাখতে চলেছে আহলে সুন্নাত জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসছেন। কে কোথা থেকে দেখছেন লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এই ছবি আপনাদের দেখাচ্ছি আমি, এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলবেন। কালকে হারবা বিধানসভার বুকে পা রাখতে চলেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসবেন। তারই উপচে পড়া মানুষের ভিড়, এখন থেকে মানুষ জায়গা দখল করে নিচ্ছে। তার মানে আগামী কালকে কি হতে পারে, অনেক মানুষ অনেক জায়গা থেকে এখন থেকে আসা শুরু করে দিয়েছে। যে ছবি দেখাচ্ছে, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ করে বলছি। আগামীকালকে এখন থেকে মানুষের ভিড়, যে ছবি দেখাচ্ছে আপনাদেরকে, এই দেখেন মানুষের ভিড়, উপচে পড়া ভিড়, যে ছবি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যারা আহলে সুন্নাত জামাতের যারা কর্মী, তারা রীতিমতন এখন থেকে উপস্থিত হয়ে গিয়েছে। এই ছবি দেখাচ্ছি আপনাদেরকে লাইভের মাধ্যমে, কে কোথা থেকে দেখতে শেয়ার করবেন। এই মুহূর্তে এই জায়গায় আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে, তারই আসার আগে মানুষ জায়গা দখল করে নিচ্ছে, তারই আসার আগে মানুষ এখন থেকে জায়গা দখল করে নিচ্ছে। তার মানে আগামী কাল তাহলে কি হতে পারে? লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইভ কমেন্ট শেয়ার করে দেবেন, এবং যারা নতুন হয়ে থাকবেন, যারা নতুন আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আমি, আহলে সুন্নাত জামাতের যারা কর্মী তারা রীতিমতো এখানে উপস্থিত হয়ে গিয়েছে। তো ছবি আমি দেখাচ্ছি আপনাদেরকে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলবেন। আগামী কালকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসছেন, হারবা বিধানসভার বুকে পা রাখতে চলেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তারই আগে এখন থেকে রান্না শুরু হয়ে গিয়েছে, কি বলবে, এখন থেকে রান্না শুরু হয়ে গিয়েছে আর এখন থেকে মানুষ জায়গা দখল করছে। তাহলে আগামী কালকে কি হতে পারে?
এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছে আপনাদেরকে, এই মুহূর্তে লাইভ কমেন্ট শেয়ার করে দাও। আগামীকালকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, হারবা বিধানসভার বুকে পা রাখতে চলেছে আব্বাস সিদ্দিকী ভাইজান। তারই আগে এখন থেকে হারবাই মানুষ জায়গা দখল করছে এখন থেকে। তার মানে হাজার হাজার মানুষের ভিড়। যে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলবেন। আরও একবার আপনাদেরকে দেখাই, যারা আহলে সুন্নাত জামাতের যারা সদস্য তারা না এখানে এসে উপস্থিত হয়েছে। তো ছবি দেখাচ্ছে আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে, হাজার হাজার মানুষের ভিড়। তো ছবি আমি আপনাদেরকে দেখাচ্ছি, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলবেন। যারা নতুন হয়ে আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন এবং পাশে থাকবেন। ঠিক ভাইজান উঠবে ঠিক বেলা 2টোর সময়, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে। কি সাউন্ড এসছে? সাউন্ড আসছে, নেটের ডিস্টার্ব হচ্ছে।
এই ছেলেটা একটু ভালো করে লাইভ করছে তো। টিএমসি করে আইএসএফ যোগ দিয়েছে বলুন।
চাচা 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 চাচা, এই চাচা দেখতে পাচ্ছি, চাচা টিএমসি করতো, টিএমসি ছেড়ে তিনি আইএসএফ এ যোগদান দিয়েছে এবং কালকে ভাইজান আসবে। চাচা এখন থেকেই তিনি মাথায় কাফন বাঁধবে, তিনি এমনই জানিয়েছে। কেন বিজেপি নেতা অর্জুন সিং যেভাবে বিস্ফোরক মন্তব্য করেছে, তিনি বলেছেন ইসলাম ধর্মে রেপ করা নাকি জায়েজ আছে এবং কোরআনে আল্লাহ পাক জানিয়ে দিয়েছে যারা রেপ করবে তাদেরকে গলা পর্যন্ত পুঁতে পাথর মারার আল্লাহ পাক তিনি নির্দেশ দিয়েছে। আর কালকে যে মিটিং হবে আহলে সুন্নাত জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসবেন এই জায়গাটায়। এখন থেকে হাজার হাজার মানুষের ভিড়, যে ছবি দেখাচ্ছি। আর যেখানে স্টেজ করেছে কিন্তু এখন থেকে কিন্তু গন্ডগোল হচ্ছে। টিএমসি দলের কর্মীরা হুমকি দিচ্ছে, বলছে মারবে, হ্যান করবে ত্যান করবে, ঠিক আছে? এখন থেকে হুমকি দিচ্ছে, বুঝতে পেরেছেন? এখন থেকে হুমকি দিচ্ছে যারা টিএমসি দলের যারা কর্মী, এখন থেকে তারা হুমকি দিচ্ছে, বলছে দেখে নেবো কালকে রে কি করবি, এরকম হুমকি দিচ্ছে। তার আগে হাজার হাজার মানুষের ভিড়, যে ছবি দেখাচ্ছে আপনাদেরকে। হয়তো চ্যানেলটা আমার ছোট হতে পারে, কিন্তু সত্যের পক্ষে খবর করি, সত্যের পক্ষে খবর করি। আগামী কালকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে, তারই আগে উপচে পড়া ভিড় মানুষের হারবা বিধানসভা কেন্দ্রে। এই হারবা বিধানসভা কেন্দ্রের খবরের শিরোনাম থাকে, এই হারবা বিধানসভা কেন্দ্রের বারবার খবরের শিরোনাম থাকে, আপনারা জানেন। আর মানুষের উপচে পড়া ভিড়। আগামীকাল পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসছেন, তারই আগে মানুষের উপচে পড়া ভিড়। এখন থেকেই রান্না চালু করে দিয়েছে, তাহলে কি বলবেন? এখন থেকে রান্না চালু করে দিয়েছে, তা হাজার হাজার মানুষের ভিড়। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, ভাঙড় থেকে হাজার হাজার মানুষ এসছে, দেগঙ্গা থেকে হাজার হাজার মানুষ এসছে এবং হারবা বিধানসভা থেকেও হাজার হাজার মানুষ তারা আছেন। যে ছবি দেখাচ্ছি, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলবেন। এখানে প্রচুর ভাঙড়ের ছেলেরা আছে এবং দেগঙ্গার ছেলেরা আছে, হারবা বিধানসভা ছেলেরা আছে, আর সাথে সাথে উপস্থিত আছে হারবা বিধানসভা কেন্দ্রের আইএসএফ এর অবজারভার অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম মহাশয়, তিনি উপস্থিত আছেন। যে ছবি আপনি ভালো
এই তো ক্যামেরায় হচ্ছে, লাইভ হচ্ছে।
লাইভ দিচ্ছি, লাইভ। হ্যাঁ দেখো দেখো, সার্চ করো S9 বাংলা। এই মুহূর্তে আপনারা দেখাচ্ছি যে ছবি, আগামীকালকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসছেন, হারবা বিধানসভার বুকে পা রাখতে চলেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। ইতিমধ্যে আগামীকালকে এখানে ভাইজান আসবে, তার মধ্যে হাজার হাজার মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। হুজুর সাহেব আছে, কি বলবেন এখন থেকে মানুষের ভিড়?
এক কথা বলেন ভাই।
মানুষ মোটামুটি ভাইজানের ভালোবাসায় এবং আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা প্রতি যে বিরোধিতা করেছে তারই প্রতিবাদে প্রত্যেক মানুষ তাদের সময়টা ঢেলে দিচ্ছে। শুধু এতগুলো মানুষ না, আরো মানুষ সব সাইডে ছড়িয়ে ছিটে আছে, তারা সবাই আছে। ইনশাআল্লাহ ভাইজান আগামী কালকে আসবেন, তারই একটা আনন্দ উৎসব সবাই পালন করছে। আর সবাই মিলিতভাবে খাওয়া দাওয়ারও ব্যবস্থা হচ্ছে এবং আগামীকাল ভাইজান আসবে বলে সবাই ঈদের মতন খুশি আনন্দে উদযাপন করছে। তাই সকলকে বলবো আপনারা আসুন আগামীকাল আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে পতাকাটা নিয়ে উত্তরপ্রদেশের মানুষ বিরোধিতা করেছে, তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ সভা। এবং বিজেপির নেতা অর্জুন সিং, বিজেপির সাংসদ অর্জুন সিং যে মুসলিমদের উপরে অবর্বরতা, গালিগালাজ, বিভিন্ন রকম উল্টো পাল্টা কথাবার্তা বলেছে, তো তার জন্যে আমরা তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদের ফ্রন্টে আমাদের সকলকে গর্জে উঠতে হবে। কারণ এত বড় কথা বলার সাহস পেল কিভাবে, যেখানে ভারতবর্ষ হলো সম্প্রীতির ভারতবর্ষ, ভারতবর্ষ হলো সেকুলার ভারতবর্ষ। এই ভারতবর্ষে প্রত্যেক ধর্ম, প্রত্যেক জাত সকলকে স্বাধীন দেওয়া হয়েছে। তাহলে বারে বারে কেন একটা ধর্মের প্রতি আঘাত আসছে বারে বারে? তার জন্যে আমাদের এই প্রতিবাদের ময়দানে লাভার একমাত্র আমাদের ইচ্ছা হলো যে এদের বিরুদ্ধে আমাদের একসঙ্গে হতে হবে এবং যাতে আগামী দিনে এরকম কাজ বা এরকম কথাবার্তা বা এই ধর্ম নিয়ে রাজনীতি বলেন, ধর্ম নিয়ে বিভেদ বলেন, এই ভারতবর্ষের জমিনে আমরা সেটা হতে চাই না। কারণ আমরা সবাই হিন্দু মুসলিম, প্রত্যেক ভারতবাসী আমরা ভাই বোন, আমরা একসঙ্গে থাকার আমাদের প্রত্যেক মানুষের ইচ্ছা। সেখানে কিছু অসাম্প্রদায়িক মানুষ তারা সাম্প্রদায়িকতার হাওয়া ছুড়ে দিচ্ছে, যাতে মানুষের ভিতর বিভেদ সৃষ্টি থাকে। যেমন আজ থেকে ম্যাক্সিমাম 77 বছর আগে যে সময়টা ছিল, স্বাধীনতার সময়, স্বাধীনতার আগের সময় ইংরেজদের আমল, এই ইংরেজরা করেছিল কি, হিন্দু মুসলিমদের ভিতরে একটা বর্বরতা করার সৃষ্টি করেছিল, সেই দিকে ধর্মকে জাত বিভেদ করার চেষ্টা করেছিল। তারপরে আমাদের পূর্বপুরুষরা একত্রিত হয়ে এর বিরুদ্ধে লড়াই করে এই ভারতবর্ষ আমাদেরকে স্বাধীন দিয়েছে। প্রত্যেক ভারতবর্ষের যে গণতন্ত্র আছে, সেখানে প্রত্যেক ধর্মকে একত্রিত হয়ে মিলেমিশে চলার একটা আইন লিখেছে। তা সেই জন্যে এই আইনটা কিছু সাম্প্রদায়িকতার মানুষ, যারা মানুষকে ভালো দেখতে চায় না, তারা এই সবগুলো করছে। তাই এই বিজেপি সরকার, বিজেপি সরকারের একজন নেতা, সে আমাদের ওপরে বিরাটভাবে একটা চড়াও হয়ে মুসলিমদেরকে অকথ্য ভাষায় গালি দিয়েছে অর্জুন সিং। সেই অর্জুন সিং এর বিরুদ্ধে আমাদের হাড়োয়া 91 বাস স্ট্যান্ডে প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে। এখানে প্রধান বক্তা হিসাবে আমরা যাকে চিনি, আমাদের প্রাণের ভাইজান, প্রাণপ্রিয় বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিক আল কুরাইশি সাহেব, এবং তেনার ঝান্ডা ধরে আমরা এখানে প্রস্তুতি আছি।
কালকে মানুষ আসবে, কমেন্ট করছে কোথা থেকে গেলে সহজ হবে, কি বলবেন?
এটা দেখুন, মানুষ কমেন্ট করছে যে কোথায় এখানে আসবে, তাই তো? এটা হলো হাড়োয়া, পুরো হাড়োয়া থানা, হাড়োয়া ব্রিজের এখানে, আবার হাড়োয়া সার্কাস মাঠ, অনেক মানুষ চেনে হাড়োয়ার মেলাটা। এই হাড়োয়া সার্কাস মাঠ যেখানে মেলা হয়, তার আগে যে ভাঙড় রোড, ভাঙড় রোড এবং লাউহাটি রোড এবং এইদিকে সার্কাস মাঠের যে মাস পজিশনে এখানে আবার আর একটা বললে চিনতে পারবেন, পাশেই খারিজি মাদ্রাসা আছে, ঠিক তার পাশেই আমাদের এখানে 91 বাস স্ট্যান্ড একটা জায়গা, অটো স্ট্যান্ড। এই জায়গাটা টোটাল 921 রোড ব্রিজ থেকে আমাদের এই বাস স্ট্যান্ড পর্যন্ত এই জায়গাটা আমাদের ফাঁকা করা হয়েছে প্রতিবাদের জন্যে। যারা ভাঙড় থেকে আসবেন তারা চলে আসবেন হাড়োয়া 91 বাস স্ট্যান্ডে, লাউহাটির থেকে আসলে রওজামুখ হয়ে এখানে মোটামুটি আসবেন। টোটাল আমাদের এমন একটা জায়গা আমরা প্রতিবাদ সভাটা আয়োজন করেছি যে জায়গাটা একদম সবাই আসলে চিনতে পারবে, পুরো মোড় হাড়োয়া, পুরো হাড়োয়া 1 নম্বর জায়গা, সেটা হলো হাড়োয়া ব্লক 2 এর ভিতরে পড়ছে। আপনারা যাকে জিজ্ঞাসা করবেন তাকে পেয়ে যাবেন, আশা করে আসতে এখানে প্রবলেম হবে না।
মুহূর্তে যে ছবি দেখাচ্ছে আপনাদেরকে, হাজার হাজার মানুষের ভিড়, উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন। আহলে সুন্নাত জামাতের যারা কর্ণধার তাঁরা রীতিমতো উপস্থিত হয়েছে। যে ছবি এখান থেকে লাইভটা শেষ করলাম। অফ করে দেবো লাইটটা, দাঁড়া, লাইটটা অফ করে দেবো। মেরে দেবো, এখানে মেরে দেবো। অফ করে দেবো, এখানে মেরে দেবো।
কি হচ্ছে? চিকে মারো, চিকে মারো।